২০৩০ সালের মধ্যে ঢাকায় মোট ৬টি metro rail লাইন নির্মাণের পরিকল্পনা নেয় বিগত আওয়ামী লীগ সরকার। এর মধ্যে উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত এমআরটি ৬ রুটের কাজ শেষের দিকে। বাস্তবায়নাধীন দুটি metro rail হচ্ছে কমলাপুর থেকে বিমানবন্দর ও কুড়িল থেকে পূর্বাচল পর্যন্ত MRT Line-1 এবং সাভারের হেমায়েতপুর থেকে Gabtoli, Mirpur, Gulshan হয়ে ভাটারা পর্যন্ত MRT Line-5। দুটো প্রকল্পই বাস্তবায়নের কাজ করছে জাপান। এই দুই প্রকল্পের ব্যয় নিয়ে প্রশ্ন উঠেছে। ঠিকাদারদের কাছ থেকে যে দর প্রস্তাব পাওয়া গেছে তাতে মোট নির্মাণ ব্যয় দাঁড়াতে পারে ২ লাখ কোটি টাকা, যা সরকারের প্রাক্কলনের দ্বিগুণেরও বেশি। সরকার ব্যয় ধরেছিল প্রায় ৯৪,০০০ কোটি টাকা।
বা অন্যভাবে বদলি হয়ে চলে গেছেন।
রোববার ECNEC পরবর্তী ব্রিফিংয়ে পরিকল্পনা উপদেষ্টা জানান, অতিরিক্ত ব্যয় কমাতে JICA র সঙ্গে দর কষাকষি চলছে।
আর এতগুলো বিশ্ববিদ্যালয় বড় ভালো অন্য দেশে কত খরচ হয়েছে, এখানে কেন বেশি খরচ হয়েছে, যদি পারেন একটু দর দস্তুর করেন। জাপানিরা সাধারণত একবার সব কিছু চুক্তি হয়ে গেলে পছন্দ করেন দস্তুর করা, ওরা এক কথার মানুষ। তবুও আমরা চেষ্টা করছি।
এদিকে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের টানা আন্দোলনের পর স্থায়ী ক্যাম্পাস নির্মাণে ৫১৯ কোটি টাকা দিচ্ছে সরকার।
রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের একটা স্থায়ী ক্যাম্পাস নির্মাণের ক্ষেত্রে সংশ্লিষ্ট সব কর্তৃপক্ষকে সহযোগিতা করতে হবে।
ঢাকা শহরে পরিশোধিত পানি সরবরাহে Dhaka WASA প্রকল্পের তিনবার সংশোধনী নিয়ে ক্ষোভ প্রকাশ করেন পরিকল্পনা উপদেষ্টা। বলেন, এই প্রকল্পের অনিয়ম দুর্নীতি খুঁজে বের করা হবে।
আইএমইডি থেকে এটাকে একটা কেস স্টাডি হিসাবে গ্রহণ করা হলো যে এই প্রজেক্টটা আসলে এত দেরি হলো কেন এবং এতে কি কি অনিয়ম হয়েছে।
বিদ্যুতের সিস্টেম লস কমানো সহ ৯,৩৬২ কোটি টাকা ব্যয়ে ১১টি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে ECNEC বৈঠকে।
অনেকে সন্দেহ করতে পারে এই শিডিউলগুলোই
শুভ খান, সময় সংবাদ, ঢাকা।
ইয়ে দেওয়া হয়েছে।